নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব শীতের সবজি শিম দিয়ে একটি নিরামিষ তরকারি। শিমগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে দিয়েছি দুটো টমেটো আর দুটো আলু। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, অল্প লবণ। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এখন শিমগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প লবণ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। শিমগুলো সাতলানো হয়ে গেছে, নামিয়ে নেব। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আদা বাটা। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে সাঁতলে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোগুলো সাতলানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম, ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কম আঁচে মিনিট খানেক রান্না করব। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলার গুঁড়ো। ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা।
রান্নাটা প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি অন্যরকম টেস্ট পাবে। এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।